বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার কমিশনের প্রতিবেদন অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার পরিকল্পনা করছেন, সেটার ঘোর বিরোধিতা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার উল্টো পথে হাঁটছেন জামাত ইসলামী বাংলাদেশ। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় জামাত ইসলামী। কার্যত রাজনীতি অঙ্গনে জামাত এবং বিএনপির মধ্যে একটি স্নায়ু যুদ্ধ চলছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জনগণ চায় স্থানীয় সরকার সচল হোক, আমরাও চাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হোক। তিনি বলেন, সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সংস্কার ছাড়া নির্বাচন করলে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি সকাল দশটায় আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin সহ অন্যান্য নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে জামাতের এই সদস্যদের প্রতিনিধি দল বৈঠকে যান। বৈঠকে এসব কথা বলেন মিয়া গোলাম পরোয়ার। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের বিষয়ে তিনি বলেন, নির্বাচন কমিশন সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন করার বিষয়ে মতবিনিময় হয়েছে। সক্ষমতা ও সীমাবদ্ধতা নিয়ে আলোচনা হয়েছে। আমরা তেইশ দফা দাবি জানিয়েছি। বিশেষ করে সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সংস্কার ছাড়া নির্বাচন করলে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। সেই সময় নিতে জামায়াত প্রস্তুত। জামায়াত সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে আছে জানিয়ে এই নেতা বলেন, বাংলাদেশের জন্য এটি প্রয়োজন, সংসদ কার্যকরের জন্য প্রয়োজন। পাশাপাশি প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার সুযোগ করে দিতে হবে বলেছি। এছাড়া রাজনৈতিক দলের নিবন্ধন আইনবিধি কঠোর, তা বাতিল করা উচিত। সবার রাজনীতি করার অধিকার রয়েছে বলে জানান তিনি। এক প্রশ্নের জবাবে জামায়াত সেক্রেটারি বলেন, তিনশো আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জামায়াত। প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। বর্তমানে বাংলাদেশ জামায়াতের নিবন্ধনের বিষয়ে আদালত আদালতে পেন্ডিং আছে। আমরা আশা করি ন্যায় বিচার পাবো এবং দাঁড়িপাল্লা প্রতীক পাবো। জামায়াতে ইসলামী জাতিসংঘের সব ইমেইলের রেসপন্স করেছে বলেও জানান তিনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে কে এম নুরুল হুদার কমিশন দলটির নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে। তৎকালীন ইসি সচিব মোহাম্মদ হেলাল উদ্দিন আহমেদের দুই আহমেদের দুই হাজার আঠারো সালের আঠারোই অক্টোবরে স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, দুই হাজার আট সালের চৌঠা নভেম্বর দলটিকে গণ গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী নিবন্ধন দেওয়া হয়েছিল। দলটি নিবন্ধন নম্বর পেয়েছিল চোদ্দ, কিন্তু একটি মহলের রায় হাইকোর্ট দুই হাজার তেইশ সালে দলটির নিবন্ধন প্রক্রিয়া অবৈধ বাতিল ঘোষণা করে। এই কারণে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করে এবং গত ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের কিছুদিন আগে জামাতকেও নিষিদ্ধ করা হয়েছিল।